সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন Kamal sir speech থেকে। আজকের আপনারা জানেন 7 নম্বর কোর্টে 60-এর উপরেই, সিরিয়াল নাম্বার 60-এর উপরেই 65, 66 এইরকম নম্বরে ছিল slst 2025 যে বিধি করেছে, সেই বিধির বিরুদ্ধে চ্যালেঞ্জ করে মামলা উঠেছিল, মামলার ডেট ছিল এবং এই সিরিয়াল ছিল। কিন্তু আজকের বিচারপতি, 7 নম্বর কোর্টের বিচারপতি কি অদ্ভুত কারণে তিনি কিন্তু এই মামলাটি শুনলেন না, অথচ শোনার সময় ছিল, কিন্তু তিনি এটাকে বেমালুম, মানে কি বলবো, যে আজ আমি শুনবো না, বেমালুম বলে কেমনভাবে তিনি যেন এই মামলাটাকে পিছিয়ে দেওয়ার একটা মানে মানসিকতা তৈরি হলো। যাক, বিচারপতিদের উপরে কোনো তো খারাপ কথা বলা যায় না, কিন্তু এই মামলাটায় হয়তোবা বিচারপতি এটা বলতে পারেন যে যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, 31শে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের হাতে আছে, সুতরাং এই মামলা আমি শুনতে পারবো না, সেটা যদি আজ বলে দিতেন তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। তবে যারা নামি অ্যাডভোকেট কলকাতা, তাদের সঙ্গে কথা হয়েছে আজকের আমার, যে তারা বলেছে সুপ্রিম কোর্ট খুললে কিন্তু এই নিয়োগ বিধির পাল্টা তারা কিন্তু একটি মামলা করবে এবং যে মামলায় রাজ্য সরকারকে কিন্তু ঘোল খাইয়ে ছাড়বে, কারণ কোর্টের কোনো নিয়ম মানেনি একেবারেই। আগেই বলেছি আপনাদের, এখানে দেখেছেন যে অযোগ্যদের চাকরিতে বহাল রাখার একটা পরিকল্পনা, কুৎসিত পরিকল্পনা, অমানবিক পরিকল্পনা, এবং চাকরিহারা যারা, যোগ্য চাকরিহারা যারা, তাদেরকেও এখানে বহাল রাখার একটা চক্রান্ত ছাড়া আর কিছু নয়। আর সেই জন্যেই এখনো সেই অযোগ্যদের লিস্ট এখনো প্রকাশ করছে না। সুতরাং এই মামলা আবার এক সপ্তাহ পরে শুনানি হবে, সেটার অপেক্ষায় আমরা আছি। তবে আপনারা নিশ্চিত থাকবেন, পরীক্ষা কিন্তু হচ্ছেই। পরীক্ষা 31শে ডিসেম্বরের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার, এটা কিন্তু কোনোভাবেই নাকচ করতে পারবে না এই সরকার। সুতরাং এটা সুপ্রিম কোর্টে না গেলে এই নিয়োগ বিধির পরিবর্তন কিছুই হবে না। কিন্তু আপনারা নিশ্চিত থাকবেন যে সাবজেক্টের পরীক্ষা তো হচ্ছেই, সুতরাং সাবজেক্ট নিয়ে আপনারা বাড়িতে পড়াশোনা করুন।